হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। শীতের বিকেলে আজ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে দেখো আমরা একটু বিকেলে বেরিয়েছি। আমি একঘেয়ে অনেক দিন ঘরের মধ্যে রয়েছি, পুচকুসোনা হওয়ার পর থেকে আমি আর বাইরে বেরোতে পারিনি, একদম ঘরবন্দি হয়ে রয়েছি। তাই আজকে একটু মন হলো যে একটু বাইরে বেরোই, আমাদের এখানকার গ্রাম্য পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সর্ষে ফুল, সর্ষের ক্ষেত। এটা এটা আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের শিমুরালি। সেখান থেকে শিমুরালি গঙ্গার পার, মানে গঙ্গা পর্যন্ত রাস্তাটা খুবই সুন্দর এবং সেখানে যা মানে সর্ষে ক্ষেতটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এগুলো ধনে পাতা হয়েছে, ধনে পাতার চাষ হয়েছে এখানে। আর এটা আমাদের এই বাড়ি থেকে আমাদের গঙ্গা যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। খুবই সুন্দর, এখানে এসে অনেকে পিকনিকও করে এই শীতে। ঘরে একঘেয়ে ভালো লাগছে না, তাই একটু আজকে বেরিয়েছিলাম, মনটাও বেশ ভালো লাগলো। আর এই প্রাকৃতিক পরিবেশে বেরোলে এখানকার এই রাস্তাঘাট, গাছপালা, মানুষকে যেন নর্মালি মনটা পুরো চেঞ্জ হয়ে যায়, আমারও তাই হয়। তো খুবই সুন্দর লাগবে, তাই তোমাদের সাথেই শেয়ার করছি। দেখো এগুলো ধনে পাতার ফুল। আর এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি, এই আমি যেতে থাকছি, মানে গাড়ি থেকে নেমেই ভিডিওটা শ্যুট করছি। তো এবার সামনের দিকে আমরা এগিয়ে যাব। এই যে আমরা এগিয়ে যাব এই রাস্তাটা ধরে। এই দুপাশে সমস্ত ক্ষেত, ওই দূরে ধান চাষ হয়, তারপর এখানে পাট চাষও হয়। তো তোমরা জানি না কারা কারা আমার ভিডিও দেখো বা আমার এলাকায় কারা আছো, যদি আমার ভিডিও কেউ দেখে থাকো বা কারোর ভালো লেগে থাকে বা এখানে কারোর বাড়ি, তো আমাকে কমেন্টে জানিও। এই দেখো আমরা শুরু করলাম যাওয়া, গাড়ি স্টার্ট দিল। এবার একদম এই যে সরু রাস্তা আর দুদিকে এই ক্ষেত, খুব সুন্দর মনোরম পরিবেশ, একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। এরকম পরিবেশে আমি মাঝে মাঝে আগে যেতাম, কিন্তু পুচকুসোনা আসার পরে তো পুরো এখন ঘরবন্দি। তো তাও আজকে খুব ইচ্ছে করলো একটু বেরোই, তাই তোমাদের সাথেই শেয়ার করছি। দেখলে তোমরা যে দেখো পাট, ওই পাটকাঠি রাখা আছে, এর আগে পাট চাষ হয়েছে। আর এই দুদিকে যে এগুলো কলা বাগান, আর এই সামনে আর একটুখানি গেলেই গঙ্গা। এই যে গঙ্গার একদম কাছে চলে এসেছি। এখানে যে অটোগুলো দেখছো, এটা শিমুরালি স্টেশন থেকে আসে এই অটোগুলো। গঙ্গার ওপারটা জিরাট, মানে এপারটা শিমুরালি আর ওই পারটা জিরাট। এখান থেকে ট্রলারও পাওয়া যায়। তো শিমুরালি স্টেশন থেকে অনেকে আসে এই জিরাটের অটো ধরে, অনেকে কর্মক্ষেত্রে এপার ওপার আসা যাওয়া তো লেগেই থাকে, বা কারোর বাড়ি হয়তো ওপারে আছে, এপারে কর্মসূত্রে আসে সেরকম, বা ওই পারটাও খুব সুন্দর, একদিন তোমাদের সাথে ওই পারটাও শেয়ার করব। এখন এই পারটা দেখে নাও। এই যে অটোগুলো শিমরালি স্টেশন থেকে আসে, এগুলো এখানে আমাদের এই গঙ্গার এখান থেকে ওপারে যারা যায় সেসব যাত্রীরা এখানে আসে। ওই যে ট্রলার দেখা যাচ্ছে দূরে, এই ট্রলারটা ওই পারে যায়, ওই পারটা জিরাট। দেখো এবার এই যে আমাদের নদীটা কীভাবে ভাঙছে গঙ্গা, সবাই জানো নদীর এক পার ভাঙে আর এক পার গড়ে। তো এখানে নদীটা এত পরিমাণ ভেঙেছে, আমি গত এক বছর আসিনি, এক বছরের মধ্যেই এই ভাঙন। তো এই যে ভাঙাটা যে শুরু হয়েছে না, প্রচুর দিন ধরে এই ভাঙাটা ভেঙেছে, প্রচুর লোক গৃহহারা হয়েছে। আর এই এক বছরের মধ্যে প্রচুর, এখানে একটা স্কুল ছিল সেটাও তলিয়ে গেছে নদী বক্ষে।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, জলের তলায় নারকেল গাছ। জলের তলায় ওঠেনি বা নারকেল গাছ ছিল উপর দিয়ে জল, মানে পাশ দিয়ে জল বয়ে আসেনি, ভেঙে পড়েছে, পাড় ভেঙে ওখানে গেছে। এবার একটা জিনিস দেখাই, এই নারকেল গাছটাও কিন্তু এখন বিপন্ন অবস্থায় রয়েছে। এই নারকেল গাছটাও একদম ধারে বিপন্ন অবস্থায়। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এই নারকেল গাছটার কি পরিণতি। তোমরা কমেন্ট করে জানিও যে এটার পরবর্তী পার্টে, সেকেন্ড পার্টে আমরা এটা দেখাবো কিনা। যদি দেখতে চাও কমেন্ট করে জানিও এই নারকেল গাছটার কি পরিণতি হয়। এটাও নিশ্চয়ই ভেঙে পড়বে, কারণ দিনে দিনে যেভাবে পাড় ভাঙছে, দেখতেই পাচ্ছ পাড় ভেঙেছে কি অবস্থায়। এই যে দোকানপাটগুলো দেখছো, এটা অনেকটা সামনে ছিল, এরকম এই দূরে দূরে ছিল, ভাঙতে ভাঙতে ক্রমশ আসছে। তো এই নারকেল গাছটাও মোটামুটি আশা করা যায় সাত দশ দিনের ভেতর ভেঙে নদীবক্ষে চলে যাবে। আর ওই নারকেল গাছগুলো আমরা সামনে থেকে গিয়ে দেখাচ্ছি, ধরো দেখো এটা দেখো পরিস্থিতিটা দেখো, দেখছো? এখানে আরেকটা আরেকটা জিনিস, যেখান দিয়ে আমরা হেঁটে আসলাম, এর শেষটা হচ্ছে এটাও একটা নারকেল গাছের গোড়া, তার মানে এটাও কিন্তু ভেঙেই এসেছে এই জায়গাতে, গাছটা কেটে দিয়েছে।
এই গাছটা যেটা দেখাচ্ছিলাম একদম বিপন্ন অবস্থায় রয়েছে, তার অবস্থাটা দেখো, বুঝতে পারছো? মোটামুটি আর বড় জোর দিন সাতেক, তার মধ্যেই এ স্থান নদীবক্ষেই হবে। এই যে নদী গঙ্গা, একদম ধারেই দাঁড়িয়ে আছি আমি, নিচে নেমে এসেছি ওপর থেকে। এই হচ্ছে গাছটার অবস্থা।